চাই তোমরা সবাই এই সার্কেলের ধারে দাঁড়িয়ে পড়ো। তোমাদের মধ্যে আর 26 জন বাকি আছে, আর এই নাম্বারটা এখন কমতে চলেছে। ফ্লোরটা চেঞ্জ করো। গেম নাম্বার 2 তে তোমাদের বেছে নিতে হবে তোমরা স্ট্রং গেম খেলবে নাকি স্মার্ট গেম। তোমাদের সিদ্ধান্ত। যদি তোমরা এই দিকে দাঁড়াও তাহলে তোমাদের খেলতে হবে শক্তির খেলা, কিন্তু যদি তোমরা এই দিকে দাঁড়াও তাহলে তোমাদের খেলতে হবে স্মার্ট গেম। এটা সবটাই তোমাদের সিদ্ধান্ত যে তোমরা স্ট্রং সেলিব্রিটি হবে নাকি স্মার্ট সেলিব্রিটি হবে।
আমি জানি না আমি কি করতাম।
আমার মনে হয় আমি দুটোই, খুব স্ট্রং ও আর স্মার্টও।
আমার মনে হয় আমি স্মার্ট, মানে তাই তো।
আমাকে দেখো, কি মনে হয়?
স্ট্রেংথে যাও।
সত্যি?
স্ট্রেংথে যাও।
ঠিক আছে, তাই যাচ্ছি।
এখানে আছে NBA all star Dwight Howard.
Howard throw করেছে। Dwight Howard, 8 time all star.
ও এখন বেছে নেবে স্ট্রং নাকি স্মার্ট। তুমি কোনটা বেছে নেবে?
হ্যাঁ, আমার আর সেই শক্তি নেই।
তুমি এটা দেখছো, এটা দেখে মনে হয় স্মার্টেই যাওয়া উচিত।
ভাই, তুমি তো গেম ভালো খেলো, তোমার স্মার্টে যাওয়া উচিত।
আমি খুব স্মার্ট, কিন্তু একই সাথে জানো তো আমি ওয়ার্কআউটও করি।
পল শেয়ারকে হয়তো আমি পুশ আপ কন্টেস্টে হারিয়ে দেবো। এখানে সবাই একদম ফিট।
মনে হচ্ছে সব সেলিব্রিটি নিজেদের সাইড বেছে নিয়েছে।
চলো ভাই,
আমরা খেলছি স্মার্ট ভার্সেস স্ট্রং, কারণ বিস্ট গেম সিজন 2 তে যেখানে পৃথিবীর 100 জন স্ট্রং প্লেয়ার ভার্সেস 100 জন স্মার্ট প্লেয়ারের খেলা হবে। এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের বিস্ট গেম সিজন 2 এর জন্য অপেক্ষা করতে হবে, যেটা আমার করা সবথেকে বড় জিনিস হতে চলেছে। এই ব্যাপারে ভিডিও শেষে বলবো। আমরা এখন শুরু করে দেবো স্মার্ট গেম দিয়ে, তাই স্ট্রং কন্টেস্ট্যান্ট আমার পিছনে চলে এসো। রিল্যাক্স করো, এখানে বসে নাও। হ্যাঁ বসো। তোমরা এই টাকার কাছেও বসতে পারো, এটাকে বিছানার মতো মনে করতে পারো।
ফ্লোরটা চেঞ্জ করো।
যারা স্মার্ট গেম বেছেছো তারা সবাই একটা করে স্টার বেছে নাও। গার্ডস, গেমটা নিয়ে এসো।
দাঁড়াও, গেমটা কি ভাই?
ও ভাই, এটা একটা পাজল। ও নো।
ও,
এটা আমি সিজন 1-এ দেখেছি, এরা এরকম ভাবেই নিয়ে আসে।
কারোর কি একটুও ভয় করছে? যদি করে থাকে তাহলে সেটা খুবই নরমাল।
এই গেমটা খুবই সহজ। তোমাদের প্রত্যেকের পাশে 10টা করে ব্লক থাকবে।